নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো মূলধারার মিডিয়াতে অতটা আলোচিত নয়, কিন্তু এর প্রভাব অত্যন্ত গভীর এবং সুদূরপ্রসারী। আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে পৃথিবীর শক্তির ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। এক সময়কার ওয়েস্ট সেন্ট্রিক বা পশ্চিম কেন্দ্রিক পৃথিবী আজ এক মাল্টিপোলার ওয়ার্ল্ড বা বহুমেরুর বিশ্বে পরিণত হচ্ছে। আর এই নতুন বিশ্ব ব্যবস্থার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের দেশ ভারত। আপনারা হয়তো ভাবছেন, ভারত জার্মানি দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে এত আলোচনার কি আছে, এটা তো একটা সাধারণ কূটনৈতিক বৈঠক। কিন্তু আমি আপনাদের বলবো, এখানেই আপনারা ভুল করছেন। সম্প্রতি ভারতের বিদেশমন্ত্রী এবং জার্মান চ্যান্সেলরের মধ্যে যে আলোচনা হয়েছে তা শুধু দুটো দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই। এটা আসলে ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ জার্মানির এক নীরব স্বীকারোক্তি। এটা একটা ইঙ্গিত যে নতুন পৃথিবীতে টিকে থাকতে হলে ভারতের হাত ধরা ছাড়া তাদের আর কোনো উপায় নেই। আজকের এই পর্বে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব কেন জার্মানির মতো দেশ ভারতের দিকে ঝুঁকতে বাধ্য হচ্ছে এবং এই Strategic Partnership এর আড়ালে কোন কোন সত্য লুকিয়ে আছে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই বিশ্লেষণ আপনার চিন্তাভাবনার জগৎকে নাড়িয়ে দেবে। আসুন আলোচনাটা শুরু করি সবচেয়ে সংবেদনশীল বিষয়টা দিয়ে, সন্ত্রাসবাদ বা টেরোরিজম। কয়েক দশক ধরে ভারত সীমান্তপার সন্ত্রাসবাদের শিকার। আমরা বারবার বিশ্বমঞ্চে পাকিস্তানের নাম করে অভিযোগ জানিয়েছি, প্রমাণ দিয়েছি, কিন্তু ইউরোপের দেশগুলো, বিশেষ করে জার্মানি, তখন মানবাধিকারের বুলি আউড়ে আমাদের চুপ করিয়ে দেওয়ার চেষ্টা করত। তারা আমাদের যন্ত্রণা বুঝত না বা বুঝতে চাইত না। তাদের কাছে আমাদের আত্মরক্ষার অধিকার ছিল একটা গৌণ বিষয়। কিন্তু আজ পরিস্থিতি বদলে গেছে। আজ জার্মানি ভারতের পাশে দাঁড়িয়ে বলছে, India has the right to defend its people against terrorism attack. ভাবুন একবার, এই পরিবর্তনটা কেন এলো? কারণ আজ ভারত আর আগের মতো দুর্বল আবেদন নিবেদনকারী দেশ নয়। অপারেশন সিন্দুরের মতো অ্যাটাক করে ভারত যখন শত্রুর ঘরে ঢুকে মেরে আসে, তখন পৃথিবীর টনক নড়ে। তখন তারা বুঝতে পারে এটা নতুন ভারত। এই ভারত শুধু মার খায় না, প্রয়োজনে প্রত্যাঘাত করতেও জানে। জার্মানির এই অবস্থান পরিবর্তন আসলে তাদের মোহভঙ্গের কাহিনী। তারা বুঝতে পেরেছে যে যে সন্ত্রাসবাদের আগুন দিয়ে তারা এতদিন ভারতকে জ্ঞান দিয়েছে, সেই আগুন আজ তাদের নিজেদের উঠোনেও পৌঁছাতে পারে।
গ্লোবাল টেরোরিজম আজ কোনো একটি দেশের সমস্যা নয়, তাই ভারতের মতো এক শক্তিশালী, স্থিতিশীল এবং গণতান্ত্রিক সঙ্গীকে তাদের প্রয়োজন। এটা ভারতের কূটনৈতিক বিজয়। এটা প্রমাণ করে যে ভারতের হার্ড পাওয়ার এবং স্ট্রং লিডারশিপ আজ বিশ্বকে বাধ্য করছে আমাদের দৃষ্টিভঙ্গিকে সম্মান জানাতে। তরঙ্গ শক্তির মতো বায়ুসেনা মহড়ায় জার্মানির অংশগ্রহণ বা তাদের যুদ্ধজাহাজের গোয়ায় আসা, এগুলো শুধু সৌজন্য বিনিময় নয়, এগুলো আসলে এক গভীর সামরিক বোঝাপড়ার ইঙ্গিত, যা আগামীর ইন্দো প্যাসিফিক রণক্ষেত্রে এক নতুন সমীকরণ তৈরি করবে। চলুন এবার অর্থনীতির ময়দানে আসা যাক। কথায় আছে, টাকা কথা বলে, আর আজ ভারত জার্মানি সম্পর্কের ক্ষেত্রে এই কথাটা অক্ষরে অক্ষরে সত্যি। দুই দেশের বাণিজ্য প্রায় 50 বিলিয়ন ইউরো এবং লক্ষ্যমাত্রা সেটাকে দ্বিগুণ করা। কিন্তু প্রশ্ন হলো, এই লক্ষ্যমাত্রা কার বেশি প্রয়োজন, ভারতের নাকি জার্মানির? একটু গভীরে ভাবুন। জার্মানি ইউরোপের ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার হাউস। তাদের অর্থনীতি দাঁড়িয়ে আছে ম্যানুফ্যাকচারিং এবং এক্সপোর্টের উপর। কিন্তু আজ তাদের সামনে দুটো বড় চ্যালেঞ্জ। এক, চীনের উপর থেকে নির্ভরশীলতা কমানো। কোভিড এবং ইউক্রেন যুদ্ধ তাদের শিখিয়েছে যে নিজেদের সাপ্লাই চেনের জন্য একনায়কতান্ত্রিক চীনের উপর নির্ভর করা কতটা বিপজ্জনক হতে পারে। তাদের একটা বিশ্বস্ত বিকল্প দরকার, আর এখানেই ভারতের প্রবেশ। ভারত পৃথিবীর সবচেয়ে দ্রুতগতিতে বাড়তে থাকা অর্থনীতি, এক বিশাল বাজার এবং এক নির্ভরযোগ্য গণতন্ত্র। তাই ভারতের সাথে বাণিজ্য বাড়ানো জার্মানির জন্য কোনো শখ নয়, এটা তাদের অর্থনৈতিক অস্তিত্ব রক্ষার লড়াই। This is a geopolitical compulsion for Germany. দ্বিতীয় চ্যালেঞ্জ হলো ভারতের বাজার দখল করা। ভারত সরকার Make in India এবং is of doing বিজনেসের মাধ্যমে সারা পৃথিবীকে আমন্ত্রণ জানাচ্ছে, কিন্তু সাথে এটাও স্পষ্ট করে দিচ্ছে যে ভারতকে আর শুধু সস্তা শ্রমের বাজার ভাবলে চলবে না। এখানে ব্যবসা করতে হলে টেকনোলজি ট্রান্সফার করতে হবে, এখানে বিনিয়োগ করতে হবে, এখানকার মানুষদের জন্য কর্মসংস্থান তৈরি করতে হবে। আর এখানেই আসছে সেমিকন্ডাক্টরের মতো গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। সেমিকন্ডাক্টর হলো একবিংশ শতাব্দীর তেল। যার হাতে চিপস, তার হাতেই টেকনোলজির নিয়ন্ত্রণ। ভারত এই ক্ষেত্রে আত্মনির্ভর হতে চাইছে এবং জার্মানিকে পাশে চাইছে। জার্মানির বিশ্বখ্যাত টেকনোলজি আর ভারতের অবিশ্বাস্য ট্যালেন্ট পুল যখন একসাথে কাজ করবে, তখন তা চীনকে এক বিরাট চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে। জার্মান সংস্থাগুলো ভারতে যে গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার বা জিসিসিএস খুলছে, তা প্রমাণ করে যে তারা ভারতের মেধার উপর কতটা নির্ভরশীল। এটা ভারতের ব্রেন পাওয়ারের বিশ্বজয়। তাই দ্বিগুণ বাণিজ্যের যে স্বপ্ন দেখা হচ্ছে, তার চালকের আসনে কিন্তু এবার ভারতই বসে আছে।
50 বছরের বিজ্ঞান ও প্রযুক্তিগত সহযোগিতা শুনলে খুব ভালো লাগে, তাই না? কিন্তু এর আসল অর্থ কি? অতীতে এই সহযোগিতার অর্থ ছিল জার্মানি আমাদের প্রযুক্তি দেবে, আমরা শিখব। কিন্তু আজ পরিস্থিতি 180 ডিগ্রি ঘুরে গেছে। আজ digital India, cyber security, artificial ইন্টেলিজেন্সের মতো ক্ষেত্রে ভারত দুনিয়াকে পথ দেখাচ্ছে। জার্মানির সরকারি আধিকারিকদের টিম যখন বেঙ্গালুরুতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স এবং ISRO তে যান, তখন তারা আসলে ভারতের নতুন শক্তির কেন্দ্রবিন্দুগুলো পরিদর্শন করেছিলেন। তারা দেখতে গিয়েছিলেন কিভাবে ভারত অত্যন্ত কম খরচে মঙ্গলযান বা চন্দ্রযান সফল করে পৃথিবীর তাবড় তাবড় মহাকাশ সংস্থাকে তাক লাগিয়ে দিয়েছে। আজ স্পেস কোঅপারেশন বা মহাকাশ গবেষণায় জার্মানি ভারতের সাথে অ্যাগ্রেসিভলি কাজ করতে চায়। কেন? কারণ ISRO আজ পৃথিবীর সবচেয়ে কস্ট এফেক্টিভ এবং নির্ভরযোগ্য স্পেস এজেন্সিগুলোর মধ্যে অন্যতম। জার্মানির মতো দেশের কাছে স্যাটেলাইট লঞ্চ করার জন্য ভারতের থেকে ভালো বিকল্প আর নেই। এটা ভারতের বিজ্ঞানীদের কয়েক দশকের শ্রম এবং মোদী সরকারের দেওয়া পলিটিক্যাল উইলের ফল। একইভাবে গ্রিন হাইড্রোজেন, বায়োফুয়েলস এবং গ্রিন এনার্জি করিডোরের মতো প্রকল্পে জার্মানির বিপুল বিনিয়োগ আসলে তাদের নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করার চেষ্টা। তারা জানে ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে ছাড়া জেতা সম্ভব নয়। ভারত যখন প্যারিস চুক্তি বা অন্য কোনো আন্তর্জাতিক মঞ্চে কোনো প্রতিশ্রুতি দেয়, তখন তা পালন করে দেখায়। ভারতের এই নির্ভরযোগ্যতাই আজ জার্মানিকে আকর্ষণ করছে। নাগপুর মেট্রো থেকে কোচির ওয়াটার ট্রান্সপোর্ট প্রজেক্ট, এই সবগুলোই প্রমাণ করে যে ভারতের উন্নয়ন যাত্রায় জার্মানি একজন গর্বিত অংশীদার হতে চায়, কারণ তারা জানে এই ট্রেনে না উঠলে তারা পিছিয়ে পড়বে। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হয়তো সংখ্যা বা অর্থনীতি নিরিখে মাপা যাবে না, কিন্তু এটা ভারতের নতুন আত্মবিশ্বাসের সবচেয়ে বড় প্রমাণ। আমি কথা বলছি আরিহা শাহর মতো একটা ঘটনা নিয়ে। একরত্তি একটি ভারতীয় শিশু যে কিনা জার্মান কর্তৃপক্ষের অধীনে ফোস্টার কেয়ারে রয়েছে। অতীতে এই ধরনের ঘটনা ঘটলে ভারত হয়তো শুধুমাত্র আবেদন জানাতো, অনুরোধ করত, কিন্তু আজ ভারতের বিদেশমন্ত্রী বিশ্বের মঞ্চে দাঁড়িয়ে জার্মানিকে চোখে চোখ রেখে বলছেন, "It is essential that her cultural rights are ensured and she grows up in Indian surroundings." এই কথাটা শুধু একজন শিশুর জন্য নয়, এটা হলো 140 কোটি ভারতবাসীর আত্মসম্মানের কথা।
এই ঘটনাটা দুটো সভ্যতার সংঘাতের প্রতীক। পশ্চিমা দেশগুলো প্রায়শই তাদের নিজেদের আইনি এবং সামাজিক পরিকাঠামোকে বিশ্বের সেরা বলে মনে করে। তারা অন্য দেশের সংস্কৃতি, পারিবারিক মূল্যবোধকে সম্মান করতে শেখেনি। আরিহা শাহর এই ঘটনা, ভারতের এই কঠোর অবস্থান জার্মানি এবং সমগ্র পশ্চিমকে একটা বার্তা দিচ্ছে, ভারতের অভ্যন্তরীণ এবং সাংস্কৃতিক বিষয়ে নাক গলানো চলবে না। একজন ভারতীয় নাগরিক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, তার পেছনে তার রাষ্ট্র ইস্পাতের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। এটা প্রমাণ করে যে ভারত আজ শুধু অর্থনৈতিক বা সামরিক শক্তিই নয়, ভারত আজ এক সিভিলাইজেশনাল স্টেট হিসেবে নিজের পরিচয় প্রতিষ্ঠা করছে। আমরা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য নিয়ে গর্বিত এবং সেটা রক্ষা করার জন্য আমরা যে কোনো দূর পর্যন্ত যেতে প্রস্তুত। বিদেশমন্ত্রীর এই দৃঢ় অবস্থান প্রতিটি ভারতবাসীর শিরদাঁড়া সোজা করে দেওয়ার জন্য যথেষ্ট। বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনার শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? আমরা দেখতে পাচ্ছি যে ভারত জার্মানি সম্পর্ক এক নতুন দিগন্তে প্রবেশ করছে। কিন্তু এর পেছনের কারণটা জার্মানির মহানুভবতা নয়, বরং এটা ভারতের ক্রমবর্ধমান শক্তির প্রতি তাদের এক বাধ্যগত সম্মান। আজকের পৃথিবী ইকোনমিক ভলিটিলিটিতে ভরা। ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সংকট, ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের আগ্রাসন, এই সব কিছুর মধ্যে জার্মানির মতো দেশগুলো একজন নির্ভরযোগ্য স্তম্ভ খুঁজছে, আর সেই স্তম্ভের নাম হলো ভারত। ভারত তার স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসনের নীতি নিয়ে এগিয়ে চলেছে। আমরা কোনো নির্দিষ্ট ব্লকের অংশ নই, আমরা ভারতের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিই। এই নতুন ভারত আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং নিজের শর্তে পৃথিবীর সাথে সম্পর্ক স্থাপন করতে জানে। জার্মানির সাথে এই সম্পর্ক তারই এক উজ্জ্বল উদাহরণ। এটা এক মাল্টিপোলার ওয়ার্ল্ডের সূচনা, যেখানে ভারতের মতামত ছাড়া কোনো বড় আন্তর্জাতিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না। আশা করি আজকের এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভারতের বিদেশ নীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, অদ্ভুত অথচ বাস্তবের পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Sushobhan, আবার দেখা হবে এমনই এক রোমাঞ্চকর বিশ্লেষণ নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।